চিংড়ির জল বড়া আমার। নমস্কার বন্ধুরা, ঝুমা কিচেনে সবাইকে স্বাগতম। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আমি আবারও আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমাদের ওপার বাংলার বরিশালের চিংড়ির জল বড়া। তা চিংড়ির জল বড়া করার জন্য যা যা লাগবে উপকরণ সব আমার এই টেবিলে রাখা আছে। প্রথমেই আমার লাগবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি ধুয়ে রেখেছি। লাগবে দুটো পাকা লঙ্কা, পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ আর রসুন এটাকে আমি বেটে নেব। ফোড়নের জন্য লাগবে গোটা গরম মশলা, তেজপাতা, জিরে, একটা শুকনো লঙ্কা। লাগবে আমার প্রয়োজন মতো নুন, লাগবে আমার কোকোনাট মিল্ক, লাগবে আমার সামান্য কোকোনাট। নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি অল্প। লাগবে আমার লাল কাশ্মীরি লঙ্কা, হলুদ, আদা বাটা, জিরে গুঁড়ো আর সর্ষের তেল। তা চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। চিংড়ির জল ভরা। প্রথমে আমি চিংড়ি মাছটাকে বেটে নেব। এই যে পেঁয়াজ আর রসুনটা আমি বেটে নিয়েছি, আমি লঙ্কা নুন দিয়ে বেটে নিই। চিংড়ি মাছটাকে এবার আমি মেখে নেব। একটু হলুদ আর সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে মেখে নেব। একটু সর্ষের তেল, আমার চিংড়ি মাছটা মাখানো হয়ে গেছে। এবার আমি তরকারিটা বসিয়ে দেবো। কড়াইতে প্রথমে আমি সর্ষের তেল ঢেলে দিলাম। ফোড়নের জন্য দিলাম গোটা একটা শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা, একটা এলাচ, একটা লবঙ্গ আর জিরে। এবার আমি পেঁয়াজ আর রসুন পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখুন বাদামি কালার চলে এসেছে। জিনিসটা খেতে খুব সুস্বাদু লাগবে। আপনারা একবার যদি মানে এরকমভাবে করে খান খুব ভালো লাগবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এর মধ্যে আমি আদা, জিরে, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি জল দিয়ে ভালো করে মিক্সড করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি কোকোনাট মিল্কটা ঢেলে দেব। আমি প্রথমেই রেখেছি একটা পাকা লঙ্কা দেব। এই যে চিংড়ি মাছটা যে বেটে রেখেছিলাম, নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা এইভাবে বড়ার আকৃতি করে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমার সব কটা চিংড়ি মাছ বড়া তৈরি করে দিয়ে দিয়েছি। এবার তরকারিটাকে আমি ঢাকা দিয়ে দেবো। আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন।